সূরা ফাতিহা। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। এর অর্থটি হচ্ছে সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার, যিনি এই সমগ্র বিশ্বের রব। আর রহমানির রহিম, যিনি পরম করুণাময় ও অসীম দয়ালু। মালিকি ইয়াউমিদ্দিন, যিনি বিচার দিনের মালিক। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, এর অর্থ হচ্ছে আমরা কেবল আপনারই ইবাদত করি এবং আপনার কাছেই সাহায্য প্রার্থনা করি। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আপনি আমাদেরকে সরল এবং সঠিক পথ প্রদর্শন করুন। সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম, এর অর্থ হচ্ছে সে সকল লোকের পথে যাদেরকে আপনি নিয়ামত দান করেছেন। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, সে সমস্ত লোকের পথে নয় যারা আপনার গজবে নিপতিত এবং পথ ভ্রষ্ট। আমিন।
আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।